আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার শুরুতেই ইরানের পক্ষ থেকে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা আপনাদের সামনে তুলে ধরছি। অনুরোধ করব আগে আমার কথাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে শুনুন, তারপর আপনি কমেন্ট করে আপনার মতামত দিন। আমি আসমাউল আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Defense Update By Asmaul. বন্ধুরা দেখুন, ইরান বহুবার স্পষ্ট করেছে যে তারা প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায় এবং প্রতিটি দেশের অধিকার ও সার্বভৌমত্বকে সম্মান করে। কিন্তু ইরানের নিজস্ব ভূখণ্ডে হামলা চালানো কিংবা বাইরের শক্তির জন্য সুযোগ করে দেওয়া, এই বিষয়ে ইরান কোনো ছাড় দেবে না। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সম্প্রতি এক শক্তিশালী বক্তব্যে সতর্ক করে বলেছেন, যেসব প্রতিবেশী দেশ সাম্প্রতিক ১২ দিনের ইরান ইসরায়েল সংঘাতে ইসরায়েলকে সরাসরি বা পরোক্ষভাবে সহায়তা করেছে, তাদের কাউকে ছেড়ে দেওয়া হবে না। এসব দেশের রাজধানী, সামরিক ঘাঁটি, এমনকি গুরুত্বপূর্ণ অবকাঠামো সরাসরি ইরানের ক্ষেপণাস্ত্রের টার্গেটে রয়েছে। বিশেষ করে আজারবাইজানকে নিয়ে তিনি আলাদা করে হুঁশিয়ারি দিয়েছেন। তার ভাষায়, মাত্র কয়েক মিনিটের মধ্যেই আজারবাইজানে ইসরায়েলি সহায়তায় গড়ে তোলা ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দেওয়ার সামর্থ্য রয়েছে ইরানের হাতে। এমনকি প্রেসিডেন্ট পেজেশকিয়ান সরাসরি আজারবাইজানের প্রেসিডেন্টের সঙ্গে টেলিফোনে কথা বলে ৭২ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে ইরানের কাছে রিপোর্ট জমা দিতে হবে। আর যদি সেটা না হয় তাহলে দ্বিতীয় দফার আক্রমণে আজারবাইজান যে প্রথম টার্গেট হবে তা কিন্তু নিশ্চিত। বন্ধুরা, শুধু ইরানের প্রেসিডেন্ট নন, ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমগুলোতেও এই ইস্যুটি নিয়ে একের পর এক প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রমাণ মিলে গেছে, ১২ দিনের ইরান ইসরায়েল যুদ্ধে ইরানের ভেতরে ইসরায়েল যে প্রথম দফায় আক্রমণ চালিয়েছিল তার বড় অংশই আজারবাইজানের ঘাঁটি ব্যবহার করে হয়েছে। শুধু তাই নয়, ইসরায়েলি F-35 যুদ্ধবিমান থেকে শুরু করে মোসাদের ড্রোন হামলা পর্যন্ত সবই পরিচালিত হয়েছে আজারবাইজানের মাটিকে ঘাঁটি বানিয়ে। অনেকদিন ধরেই ধারণা করা হচ্ছিল আজারবাইজান ইসরায়েলকে কোনো না কোনোভাবে সহায়তা করছে। তবে এবার ইরানের IRGC ও গোয়েন্দা সংস্থা অকাট্য প্রমাণ হাতে পেয়েছে। এমনকি অভিযোগের তীর ঘুরে গেছে তুরস্কের দিকেও। কারণ তুরস্ক যদি তাদের আকাশসীমা ব্যবহার করার অনুমতি না দিত তাহলে ইসরায়েলি যুদ্ধবিমান আজারবাইজান পর্যন্ত পৌঁছাতে পারত না। তো দেখা যাচ্ছে মুসলমানরাই কিন্তু আসলে মুসলমানদের বড় ক্ষতি করছে। তুরস্ক কিন্তু একটি মুসলিম কান্ট্রি, তারপরেও ইরানকে তারা ওই রকম কোনো সহায়তা তো করছেই না, বরং গোপনে গোপনে তারা ইসরায়েলের সাথে সন্ধি করে রেখেছে। আরও বড় অভিযোগ, তুরস্কে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোও এক্ষেত্রে ইসরায়েলকে সহায়তা দিয়েছে। ইরানি গোয়েন্দারা সম্প্রতি কাস্পিয়ান সাগরের উপকূল থেকে ইসরায়েলি F-35 বিমানের ফুয়েল ড্রপ ট্যাঙ্ক উদ্ধার করেছে। এগুলো স্পষ্ট প্রমাণ করে যে আজারবাইজানের ভূখণ্ড থেকে ইসরায়েল সরাসরি ইরানের উপর হামলা চালিয়েছে। শুধু সামরিক ঘাঁটি নয়, আজারবাইজানের বেসামরিক বিমানবন্দরকেও এই কাজে ব্যবহার করা হয়েছে। উদাহরণ হিসেবে বলা হচ্ছে, সীমান্ত থেকে মাত্র 17 কিলোমিটার দূরে অবস্থিত জাঙ্গিলান এয়ারপোর্টের কথা, যার দীর্ঘ রানওয়ে ইসরায়েলি যুদ্ধবিমান ব্যবহার করেছে। এখান থেকে মোসাদের ড্রোনগুলো ছোড়া হয়েছিল, যা ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অচল করে দেয়। বন্ধুরা, ভাবুন তো, একটি পূর্ণাঙ্গ এয়ার ডিফেন্স সিস্টেমকে ভেঙে ফেলতে বিশাল কোনো মিসাইলের প্রয়োজন হয়নি, ছোট আকারের বিস্ফোরক ড্রোনই যথেষ্ট ছিল। এই কৌশলে ইরানের বহু রাডার সিস্টেম অকেজো হয়ে যায় এবং সুযোগ পেয়ে ইসরায়েলি বিমানগুলো ইরানের ভেতরে ঢুকে বিধ্বংসী হামলা চালায়। ফলে প্রথম ধাক্কায় ইরান কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে ব্যর্থ হয়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, আজারবাইজান দীর্ঘদিন ধরেই ইরানকে প্রতিশ্রুতি দিয়েছিল যে তাদের ভূখণ্ড কখনো ইসরায়েল ব্যবহার করতে পারবে না, অথচ বাস্তবে প্রথম আক্রমণই আজারবাইজান থেকে হয়েছে। এমনকি অনেকে মনে করেন সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি এবং তার মন্ত্রিসভার সদস্যরা যে রহস্যজনকভাবে বিমান দুর্ঘটনায় নিহত হয়েছিলেন, তার সঙ্গেও আজারবাইজানের যোগসূত্র থাকতে পারে, যদিও আজারবাইজান সব অভিযোগ অস্বীকার করেছে। বর্তমান পরিস্থিতি আরও জটিল হয়েছে, কারণ ইরান সম্প্রতি আর্মেনিয়ার সঙ্গে ২০ বছরের একটি নিরাপত্তা চুক্তি করেছে। এই চুক্তির আওতায় ইরান আর্মেনিয়াকে আধুনিক অস্ত্র ও ড্রোন সরবরাহ করছে। আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে যদি আবারও কারাবাখ ইস্যু নিয়ে সংঘাত শুরু হয়, তাহলে ইরান এবার সরাসরি আর্মেনিয়ার পাশে দাঁড়াবে বলে ঘোষণা দিয়েছে। ফলে চিত্রটা দাঁড়াচ্ছে ত্রিমুখী উত্তেজনায়, ইরান, আর্মেনিয়া ও আজারবাইজান একে অপরের মুখোমুখি। আর এর পেছনে ইসরায়েল ও তুরস্কের ভূমিকাও স্পষ্টভাবে সামনে আসছে। যদিও তুরস্ক প্রকাশ্যে কিছু বলছে না, তবে তাদের ভূখণ্ড ও ঘাঁটিগুলো ইসরায়েল যে ব্যবহার করছে সেটা আর অস্বীকার করার উপায় নেই। এখন প্রশ্ন হলো, ইরান কৌশলগতভাবে কিভাবে এই বহুমুখী চাপ সামাল দেবে? তাদের সামনে চ্যালেঞ্জ শুধু আজারবাইজান নয়, ইসরায়েল, তুরস্ক এবং মার্কিন স্বার্থকেও মোকাবেলা করতে হবে। আগামী দিনের সংঘাতের চেহারা কোন দিকে যাবে তা নিয়েই আন্তর্জাতিক মহলে তীব্র আলোচনা চলছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ইস্যুটিকে নিয়ে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা কমেন্টে লিখে যাবেন। সঠিক তথ্য নির্ভর ও বিশ্লেষণমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন একটি গুরুত্বপূর্ণ বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের প্রিয় বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।